নমস্কার। আজ আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো হঠাৎ করে আসা বড় খরচ। জীবনে চলার পথে এমন অনেক পরিস্থিতি আসে যার জন্য আমরা মোটেও প্রস্তুত থাকি না। ধরুন হঠাৎ করে পরিবারের কারো গুরুতর অসুস্থতা, বা আপনার নিজের চাকরি চলে যাওয়া, কিংবা গাড়ির বড় কোনো অ্যাক্সিডেন্ট, অথবা বাড়ির কোনো বড়সড় মেরামত। এই ধরনের খরচগুলো আমাদের মানসিক এবং আর্থিক দুই দিক থেকেই একেবারে নাড়িয়ে দিয়ে যায়। আমরা অনেকেই মাসের শেষে বেতনের জন্য অপেক্ষা করি, একটা বাজেট মেনে চলি, কিন্তু এই হঠাৎ খরচগুলো আমাদের পুরো পরিকল্পনাকে নষ্ট করে দেয়। তখন দিশেহারা হয়ে আমরা হয়তো ধার করি, ক্রেডিট কার্ডের উপর নির্ভর করি, অথবা খুব কম দামে নিজেদের কোনো শখের জিনিস বিক্রি করে দিতে বাধ্য হই। কিন্তু যদি একটু আগে থেকে পরিকল্পনা করা যায়, তাহলে এই পরিস্থিতিগুলো অনেক সহজভাবে সামলানো সম্ভব। আজ আমরা সেই প্রস্তুতি নিয়েই বিস্তারিত কথা বলবো, কিভাবে আমরা নিজেদেরকে আর্থিকভাবে এমনভাবে প্রস্তুত করতে পারি যাতে হঠাৎ আসা যে কোনো ঝড় আমরা সাহসের সাথে মোকাবিলা করতে পারি। প্রথমেই যে জিনিসটা আমাদের বুঝতে হবে সেটা হলো একটা এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল তৈরির গুরুত্ব। নামটা শুনে হয়তো খুব ভারী কিছু মনে হচ্ছে, কিন্তু বিষয়টা আসলে খুব সহজ। এমার্জেন্সি ফান্ড হলো এমন একটা জমানো টাকা যা আপনি শুধুমাত্র আপৎকালীন পরিস্থিতির জন্য আলাদা করে রাখবেন। এই টাকাটা আপনার শখ পূরণ বা বেড়াতে যাওয়ার জন্য নয়, এটা হলো আপনার সুরক্ষা কবচ। এখন প্রশ্ন হলো, এই ফান্ডে কত টাকা থাকা উচিত? অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলেন, আপনার অন্তত তিন থেকে ছয় মাসের জীবন ধারণের জন্য যে খরচ হয় সেই পরিমাণ টাকা এই ফান্ডে থাকা উচিত। ভাবছেন কিভাবে এই হিসাবটা করবেন? খুব সহজ। আপনি প্রতি মাসে আপনার বেঁচে থাকার জন্য জরুরি খরচগুলোর একটা তালিকা তৈরি করুন, যেমন বাড়ি ভাড়া বা হোম লোনের ইএমআই, খাবার খরচ, যাতায়াতের খরচ, ছেলেমেয়ে স্কুলের মাইনে, বিদ্যুৎ, গ্যাস, ফোনের বিল এবং অন্যান্য জরুরি খরচ। এই তালিকায় কিন্তু রেস্তোরাঁয় খাওয়া, সিনেমা দেখা বা শপিং করার মতো ঐচ্ছিক খরচগুলো রাখবেন না। এবার এই মোট মাসিক খরচকে তিন বা ছয় দিয়ে গুণ করুন। যে অঙ্কটা বেরোবে সেটাই আপনার ইমার্জেন্সি ফান্ডের লক্ষ্য। ধরুন আপনার মাসিক জরুরি খরচ পঁচিশ হাজার টাকা, তাহলে আপনার তিন মাসের জন্য লক্ষ্য হবে পঁচাত্তর হাজার টাকা এবং ছয় মাসের জন্য লক্ষ্য হবে দেড় লক্ষ টাকা। এখন এই বড় অঙ্কটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে একদিনে এই টাকাটা জমাতে হবে না, শুরুটা ছোট করে করতে হবে। আসল জিনিসটা হলো শুরু করা এবং একটা অভ্যেস তৈরি করা। তাহলে চলুন দেখি কিভাবে এই ফান্ডটা আমরা তৈরি করতে পারি। প্রথম এবং সবচেয়ে কার্যকর উপায় হলো পে ইয়োরসেলফ ফার্স্ট, অর্থাৎ আগে নিজেকে দিন। এর মানে হলো মাস পয়লা বেতন পাওয়ার সাথে সাথেই অন্য কোনো খরচ করার আগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি আপনার এমার্জেন্সি ফান্ডের জন্য সরিয়ে রাখবেন।
হতে পারে সেটা আপনার বেতনের পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট। এই টাকাটা সরাসরি একটা আলাদা সেভিংস অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে একটা অটোমেটিক ট্রান্সফারের ব্যবস্থা করে রাখেন। তাহলে প্রতি মাসে নির্দিষ্ট তারিখে টাকাটা নিজে থেকেই ওই অ্যাকাউন্টে চলে যাবে। আপনাকে আর মনে করে করতে হবে না। চোখের আড়াল হয়ে গেলে মন থেকেও আড়াল হয়ে যায়, ফলে ওই টাকাটা খরচ করে ফেলার ইচ্ছেটাও কমে যাবে। দ্বিতীয়ত, আপনার অপ্রয়োজনীয় খরচগুলো খুঁজে বের করুন এবং সেগুলো কমানোর চেষ্টা করুন। আমরা প্রায়ই এমন অনেক ছোট ছোট খরচ করি যা আমাদের নজরেই আসে না, যেমন প্রতিদিন বাইরে চা বা কফি খাওয়া, প্রায় অনলাইনে খাবার অর্ডার করা বা প্রয়োজন না থাকলেও শপিং করা। এই ছোট খরচগুলোই মাস শেষে একটা বড় আকার নেয়। আপনি যদি এই খরচগুলো একটু নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে দেখবেন মাস শেষে বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। সেই টাকাটা সরাসরি আপনার এমার্জেন্সি ফান্ডে জমা করে দিন। তৃতীয় উপায় হলো আপনার আয় বাড়ানোর চেষ্টা করা। আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন লেখালেখি, গ্রাফিক্স ডিজাইন বা টিউশন পড়ানো, তাহলে আপনি আপনার অবসর সময়ে ফ্রিল্যান্সিং করে কিছু অতিরিক্ত আয় করতে পারেন। এই অতিরিক্ত আয়ের পুরো টাকাটাই আপনি আপনার এমার্জেন্সি ফান্ড তৈরির কাজে লাগাতে পারেন। এতে আপনার ফান্ডটা অনেক দ্রুত তৈরি হয়ে যাবে। এবার আসি পরের গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই টাকাটা আপনি কোথায় রাখবেন? মনে রাখবেন, এমার্জেন্সি ফান্ডের টাকা এমন জায়গা রাখতে হবে যা দুটো শর্ত পূরণ করে। প্রথমত, টাকাটা সুরক্ষিত থাকবে এবং দ্বিতীয়ত, প্রয়োজনের সময় খুব সহজে এবং তাড়াতাড়ি আপনি সেই টাকাটা তুলতে পারবেন। অনেকেই ভাবেন বাড়িতে নগদ টাকা রাখাই ভালো, কিন্তু এটা একদমই নিরাপদ নয়। চুরি বা অন্য কোনো দুর্ঘটনার ভয় থাকে। আবার অনেকে ভাবেন শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে রাখলে টাকা বাড়বে, কিন্তু এমার্জেন্সি ফান্ডের জন্য এটাও ঠিক জায়গা নয়, কারণ শেয়ার বাজারের পরিস্থিতি কখন কেমন থাকবে তা আগে থেকে বলা যায় না। আপনার যখন টাকার দরকার, তখন হয়তো বাজারের অবস্থা খারাপ এবং আপনাকে লোকসান করে টাকা তুলতে হতে পারে। তাহলে সঠিক জায়গা কোনটা? সবচেয়ে ভালো উপায় হলো একটা আলাদা সেভিংস অ্যাকাউন্ট খোলা, যেটার সঙ্গে কোনো ডেবিট কার্ড বা অনলাইন শপিংয়ের লিঙ্ক থাকবে না। এতে টাকাটা আপনার হাতের নাগালের একটু বাইরে থাকবে, ফলে যখন তখন খরচ করার ইচ্ছে হবে না। আপনি চাইলে ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিটও করতে পারেন। আজকাল এমন অনেক ফিক্সড ডিপোজিট আছে যা প্রয়োজনের সময় সহজে ভাঙানো যায় এবং কোনো জরিমানা লাগে না। কিছু লিকুইড মিউচুয়াল ফান্ডও ভালো বিকল্প হতে পারে, যেখানে ঝুঁকি প্রায় নেই বললেই চলে এবং দু একদিনের মধ্যেই টাকা তুলে নেওয়া যায়। মূল কথা হলো, টাকাটা এমন জায়গায় থাকবে যা তরল, অর্থাৎ লিকুইড, কিন্তু আপনার দৈনন্দিন খরচের অ্যাকাউন্ট থেকে আলাদা। এমার্জেন্সি ফান্ড তৈরির পাশাপাশি আরও কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। তার মধ্যে অন্যতম হলো ইন্স্যুরেন্স বা বিমা। একটা ভালো স্বাস্থ্য বিমা বা হেলথ ইন্স্যুরেন্স থাকাটা অত্যন্ত জরুরি, কারণ চিকিৎসার খরচ আজকাল এতটাই বেশি যে একটা বড় অসুস্থতা আপনার সারা জীবনের সঞ্চয় শেষ করে দিতে পারে। আপনার যদি একটা হেলথ ইন্স্যুরেন্স থাকে, তাহলে চিকিৎসার বেশিরভাগ খরচ বিমা কোম্পানি বহন করবে, ফলে আপনার ইমার্জেন্সি ফান্ডের উপর চাপ অনেক কমে যাবে। একইভাবে আপনার উপর যদি পরিবার নির্ভর করে, তাহলে একটা টার্ম লাইফ ইন্স্যুরেন্সও খুব জরুরি।
আরেকটা বিষয় হলো আপনার ক্রেডিট স্কোর ভালো রাখা। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে বা আপনি যদি আগে কোনো লোন নিয়ে থাকেন, তাহলে সময় মতো তার বিল বা ইএমআই পরিশোধ করুন। একটা ভালো ক্রেডিট স্কোর থাকলে খুব বড় কোনো দরকারে আপনার লোন পেতে সুবিধে হবে। তবে মনে রাখবেন, লোন নেওয়াটা কিন্তু শেষ উপায় হওয়া উচিত, প্রথম নয়। সবশেষে মানসিক প্রস্তুতির কথা বলি। জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটবেই, এটা মেনে নিতে হবে। কিন্তু তার জন্য আগে থেকে পরিকল্পনা করে রাখলে ভয় বা আতঙ্ক আমাদের কাবু করতে পারে না। একটা এমার্জেন্সি ফান্ড আপনাকে শুধু আর্থিক সুরক্ষাই দেয় না, এটা আপনাকে একটা অনেক মানসিক শান্তিও দেয়। আপনি জানেন যে ভালো সময়ে আপনার পাশে দাঁড়ানোর জন্যে আপনার নিজের জমানো একটা তহবিল আছে। এই আত্মবিশ্বাসটাই আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি শান্ত মাথায় মোকাবেলা করার শক্তি দেয়। তাহলে আসুন আজকের আলোচনাটা সংক্ষেপে আরেকবার দেখে নিই। হঠাৎ খরচ সামলানোর জন্য আমাদের যা যা করতে হবে। প্রথমত, একটা এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল তৈরির লক্ষ্য স্থির করতে হবে, যেখানে আপনার তিন থেকে ছয় মাসের জরুরি খরচের সমান টাকা থাকবে। দ্বিতীয়ত, প্রতি মাসে বেতন পাওয়ার সাথে সাথেই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওই ফান্ডে জমা করার অভ্যেস করতে হবে। প্রয়োজনে অটোমেটিক ট্রান্সফারের সাহায্য নিন। তৃতীয়ত, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে এবং সম্ভব হলে আয় বাড়িয়ে ফান্ড তৈরির প্রক্রিয়াকে দ্রুত করতে হবে। চতুর্থত, এই টাকাটা একটা আলাদা, সুরক্ষিত এবং সহজে তোলা যায় এমন জায়গায় রাখতে হবে, যেমন একটা সেভিংস অ্যাকাউন্ট বা লিকুইড ফান্ড। এবং পঞ্চমত, এমার্জেন্সি ফান্ডের পাশাপাশি স্বাস্থ্য বীমার মতো সুরক্ষা কবচও তৈরি রাখতে হবে। এই পথটা হয়তো দীর্ঘ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, প্রত্যেকটা ছোট পদক্ষেপই আপনাকে আপনার আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আজই শুরু করুন। আপনার সাধ্যমতো অল্প পরিমাণ টাকা দিয়েই শুরু করুন। পাঁচশো টাকা হলেও শুরু করুন। দেখবেন বিন্দু বিন্দু করেই একদিন সিন্ধু তৈরি হবে, আর আপনি এবং আপনার পরিবার ভবিষ্যতে যে কোনো অনিশ্চয়তার জন্য অনেক বেশি প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।